হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের এই সুন্দর কলার নেক ডিজাইনটি বানিয়ে দেখাবো। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এটি আমি বানিয়েছি 2 থেকে 3 বছরের বাচ্চার জন্য। আপনারা চাইলে যে কোনো বয়সে বাচ্চার জন্য বানাতে পারেন আর যে কোনো সুতা দিয়ে বানাতে পারেন। আমি এটা ফয়েল সুতা দিয়ে বানিয়েছি। আমি বাচ্চাদের গলা মাপটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো গলার ডিজাইনটি বানানোর জন্য প্রথমেই একটি স্লিপ not দিয়ে নিচ্ছি। এবার আমি চেন করে নিব। আমি এখানে 16 ইঞ্চি পরিমাণ চেন করেছি। আপনারা আপনাদের বাচ্চার গলা মাপ অনুযায়ী চেন করে নেবেন। পরের রাউন্ড করার জন্য 3টি এক্সট্রা চেন করে নিচ্ছি। এরপর 4টি চেন বাদ দিয়ে 4 নম্বর চেনের মধ্যে দিয়ে আমি একটা ডাবল ক্রোশ করে নিচ্ছি। এভাবে প্রত্যেকটা চেনের উপর দিয়ে একটি করে ডাবল ক্রোশ করে নিব। এই রাউন্ডে কোনো বাড়তি ডাবল ক্রোশ করব না। দেখুন, এই রাউন্ডে সবগুলো ডাবল ক্রোশ আমি করে নিয়েছি। পরের রাউন্ড করার জন্য প্রথমে 3টি চেন করে নিচ্ছি। তারপরে এই যে গোড়ার এই ঘরটা বাদ দিয়ে 2 নম্বর ঘর থেকে আমি কাজ করব। 2 নম্বর ঘরে একটা ডাবল ক্রোশ করে নিলাম, তারপরে একটা ডাবল ক্রোশ করে নিলাম। 3টি ডাবল ক্রোশ হলো, 4টি ডাবল ক্রোশ হলো, 5টি। এখন এই 5 নম্বর ঘরের মধ্যে আরেকটি ডাবল ক্রোশ করে নিব। এভাবে 5টি করে ডাবল ক্রোশ করব। 5 নম্বর ঘরে 2টি ডাবল ক্রোশ করব। এভাবে এই রাউন্ডটি শেষ করে নিচ্ছি। এই রাউন্ডটি আমি দেখুন শেষ করে নিয়েছি। এরপর রাউন্ড করার জন্য আমি ব্যবহার করব সাদা সুতা। তো সাদা সুতা জয়েন করে নিয়েছি দেখুন গিরো দিয়ে। এরপর রাউন্ড করার জন্য আবারও প্রথমে 3টি চেন করে নিব। তারপরে ওই গোড়ার ঘরটা বাদ দিয়ে পরের ঘরে একটি ডাবল ক্রোশ করব। এভাবে আমি 5টি ডাবল ক্রোশ করে নেব, অর্থাৎ থাক তৈরি করে নেব। 5টি ডাবল ক্রোশ হয়ে গেছে। এরপর 3টি চেন করব, 4টি চেন করব। তারপরে 1 2 3 নাম্বার ঘরে সিঙ্গেল ক্রোশ করে জয়েন করব। তারপর আবারও 4টি চেন করে 3 নম্বর ঘরে দুটো ঘর বাদ দিয়ে 3 নম্বর ঘরে 3 নম্বর ঘরে একটা ডাবল ক্রোশ করব। তারপর দুইটি চেন করে আবারও সেম ঘরে একটা ডাবল ক্রোশ করব। তারপর আবারও তিনটি চেন করব, করে 3 নম্বর ঘরে একটা সিঙ্গেল ক্রোশ করে জয়েন করব। তারপর আবারও চারটি চেন করে 3 নম্বর ঘরে জয়েন করব। তারপর তিনটি চেন করব, করে আবার 3 নম্বর ঘরে একটা ডাবল ক্রোশ করব। তারপর দুইটি চেন করে সেম ঘরে আরেকটি ডাবল ক্রোশ করব। তারপর আবার তিনটি চেন করে 3 নম্বর ঘরে জয়েন করব। এভাবে এই রাউন্ডের কাজটি শেষ করে নেব। দেখুন এই রাউন্ডের কাজ শেষ। এরপর রাউন্ড করার জন্য আবারও তিনটি চেন করে নিচ্ছি, করে এই যে পাঁচটি থাক আছে সেই পাঁচটি থাকের উপর পাঁচটি থাক করে নেব, পাঁচটি ডাবল ক্রোশ করে নেব প্রথম মানে চেনের ঘরের বাদ দিয়ে। এখন পাঁচটি ডাবল ক্রোশ করা শেষ। চারটি চেন করে পরের ঘরে জয়েন করে নেব। তারপর আবার চারটি চেন করব, করে পরের ঘরে জয়েন করে নেব। একটি চেন করব, করে এই যে ঘরটাতে আমি 7টি ডাবল ক্রোশ করে নিচ্ছি। করার পর একটা চেন করে পরের ঘরে জয়েন করে নিব। তারপর আবার চারটি চেন করব, পরের ঘরে জয়েন করব। তারপর আবারও চারটি চেন করে পরের ঘরে জয়েন করব। তারপর একটি চেন করে এই যে ঘরটাতে আবারও 7টি ডাবল ক্রোশ করব। 7টি ডাবল ক্রোশ শেষ, একটি চেন করে পরের ঘরে জয়েন করব। এই নিয়ম ফলো করে এই রাউন্ডের কাজ শেষ করে নেব। দেখুন এই রাউন্ডের কাজটি শেষ করে নিয়েছি। এবার পরের রাউন্ড করার জন্য আবারও তিনটি চেন করে নিচ্ছি। তারপরে চেনের ঘরে বাদ দিয়ে পরের ঘর থেকে আবারও পাঁচটি ডাবল ক্রোশ করে নিচ্ছি, পাঁচটি ডাবল ক্রোশের উপর। এরপর দেখুন এই যে 7টি ডাবল ক্রোশ করেছিলাম, সেই 7টি ডাবল ক্রোশের উপর 7টি পিকক ডিজাইন করে নেব। দেখলেই বুঝতে পারবেন, একটু খেয়াল করলেই বুঝতে পারবেন।
দেখুন 7টি পিকক ডিজাইন করা শেষ। এবার এই যে দুইটা মাঝখানে যে জয়েন্টটা আছে সেখানে একটি চেন করে জয়েন করে নিব। তারপর আবার একটি চেন করে এই যে 7টা ডাবল ক্রোশে ঘর আছে সেই 7টা ডাবল ক্রোশের উপর আবার 7টা পিকক ডিজাইন করব। তো বন্ধুরা, আপনাদের যদি কোনো অংশে বুঝতে অসুবিধা হয় আমাকে বলবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। 7টি পিকক ডিজাইন শেষ। এবার একটি চেন করে এই যে দুইটা চেনের মাঝখানে ঘরটাতে জয়েনের ঘরটাতে জয়েন করে নেব। দেখুন দেখতে এমন হবে। এইভাবে এই রাউন্ডের কাজটি আমি শেষ করে নেব। এই রাউন্ডের কাজ শেষ করে নিয়েছি। এবার পরের রাউন্ড করব আমি আবারও কাঁঠাল বোমলা সুতো দিয়ে, সেজন্য সেই সুতাটি জয়েন করে নিয়েছি। তারপর 5টি ধাপের উপর 5টি ধাপ করে নিচ্ছি, ডাবল ক্রোশ করে নিচ্ছি। এবার দুটি চেন করে এই যে জয়েন্টে একটা ডাবল ক্রোশ করে নিচ্ছি। তারপরে 1 2টি চেন করে সেম ঘরে আরেকটি ডাবল ক্রোশ করে নিচ্ছি। দেখুন দেখতে এমন হবে। তারপর আবার 3টি চেন করে দুইটি ঘর বাদ দিয়ে 3 নাম্বার ঘরের মধ্যে দিয়ে একটি জয়েন করে নিচ্ছি। তারপর আবার 4টি চেন করে আবার 3 নাম্বার ঘরে জয়েন করে নিচ্ছি। তারপর তিনটি চেন করব। তিনটি চেন করে এই যে দুইটা পাপড়ি মাঝখানে যে একটা জয়েন্ট আছে সেই জয়েন্টের মধ্যে দিয়ে একটা ডাবল ক্রোশ করে নিচ্ছি।
তারপর দুইটা চেন করে সেম ঘরে আরেকটি ডাবল ক্রোশ করব। তো তিনটি চেন করে এদিক দিয়ে থেকে 3 নম্বর ঘরে আবারও সিঙ্গেল ক্রোশ করে জয়েন করে নিচ্ছি। তারপর তিনটি চেন করব, করে আবার 3 নম্বর ঘরে জয়েন করে নেব। তারপর এই নিয়ম ফলো করে এই রাউন্ডের কাজ শেষ করব। তারপর তিনটি চেন করে এই যে মাঝখানে একটা ডাবল ক্রোশ করব, দুটি চেন করব, আবার সেম ঘরে একটি ডাবল ক্রোশ করব। দেখুন এই নিয়ম ফলো করে এই রাউন্ডের কাজ শেষ করব। এই রাউন্ডের কাজ আমি শেষ করে নিয়েছি। এরপর রাউন্ড করার জন্য তিনটি চেন করে নিচ্ছি। তারপর পাঁচটি ধাগের উপর পাঁচটি ধাগ করে নিচ্ছি। তারপরে যে এই ঘরটা আছে এই ঘরে ডাবল ক্রোশ করব। এখানে আমি 5টি ডাবল ক্রোশ করেছি, সরি এখানে আমি 7টি ডাবল ক্রোশ করেছি। তারপরে একটি চেন করে পরের ঘরে জয়েন করে দিচ্ছি। তারপর আবার 4টি চেন করব, করে পরের ঘরে জয়েন করে দিব। এবার একটি চেন করে তিনটি চেন করে পরের ঘরে জয়েন করে দিচ্ছি, 4টি চেন করে। তারপরে একটি চেন করে যে ঘরটাতে আবারও এখানে আমি 10টি ডাবল ক্রোশ করব। অর্থাৎ আগের রাউন্ডে 7টি ডাবল ক্রোশ করা হয়েছে, এই রাউন্ডে 10টি ডাবল ক্রোশ করব। 10টি ডাবল ক্রোশে একটি চেন করে পরের ঘরে জয়েন করে নিচ্ছি। তারপর আবার 4টি চেন করে পরের ঘরে জয়েন করব। আবারও 4টি চেন করে পরের ঘরে জয়েন করব। আর একটি চেন করে পরের ঘরে 10টি ডাবল ক্রোশ করব।
10টি ডাবল ক্রোশ শেষ, একটি চেন করে পরের ঘরে জয়েন করব। দেখুন এই নিয়ম ফলো করে এই রাউন্ডের কাজ শেষ করে নেব। এই রাউন্ডের কাজ আমি শেষ করে নিয়েছি। এখন পরের রাউন্ড করার জন্য আবারও তিনটি পরের রাউন্ড করব। পরের রাউন্ড করার জন্য এখানে আবারও তিনটি চেন করে নিচ্ছি। তারপর চেন করার ঘরটা বাদ দিয়ে পরের ঘরটা একটা ডাবল ক্রোশ করে নিব। এভাবে 5টি ডাবল ক্রোশ করে নিব। 5টি ডাবল ক্রোশ করা শেষ। একটা চেন করে এই যে এই ঘরটাতে অর্থাৎ ডাবল ক্রোশের ঘরে আমি আবারও পিকক ডিজাইন করে নিব। অর্থাৎ 10টি ডাবল ক্রোশের উপর 10টি পিকক ডিজাইন করব। 10টি পিকক ডিজাইন শেষ। এখন একটা বাকি আছে, এরকম নিলে হয়ে যাচ্ছে। তো 10টি পিকক ডিজাইন শেষ। এরপর একটি চেন করে এই যে দুইটা চেনের মাঝখানে যে জয়েন্ট, সেই জয়েন্টে জয়েন করে নিব। তারপর একটি চেন করে এই পাপড়ির মতো এখানেও 10টি ডাবল ক্রোশের উপর 10টি পিকক ডিজাইন করে নিব। দেখুন এই রাউন্ড 10টি পিকক ডিজাইন শেষ। এবার একটি চেন করে এই যে ঘরটাতে জয়েন করে নিচ্ছি। এই নিয়ম ফলো করে এই রাউন্ডের কাজ শেষ করে নিব। দেখুন এই রাউন্ডের কাজ শেষ করে নিয়েছি। এখন দেখতে এমন হয়েছে। এখন পরের রাউন্ড করার জন্য আবার আমি কাঠের কমলা সুতা কেটে নিচ্ছি। এবার আমি সাদা সুতা ব্যবহার করব। সাদা সুতা জয়েন করে নিচ্ছি। এরপর একটি ডাবল ক্রোশ বাদ রেখেছিলাম, সেই ডাবল ক্রোশটি করে নিব। পরের রাউন্ড করার জন্য তিনটি চেন করে নিচ্ছি। এই যে 5টি ধাগ আছে, সেই 5টি ধাগের উপর 5টি ডাবল ক্রোশ করে নিব।
5টি ডাবল ক্রোশ করা শেষ। এবার দুইটি চেন করে নেব, করে নিয়ে 3 নম্বর ঘরে একটা জয়েন করে নেব। দেখুন উল্টা পাশ থেকে জয়েন করতে হবে। তারপর আবার 4টি 5টি চেন করে নেব। করার পর আবার 3 নম্বর ঘরে 3 নম্বর ঘরে জয়েন করে নেব। এই রাউন্ডে উল্টা পাশ থেকে করতে হবে। আবার 5টি চেন, 3টি চেন করে নিয়ে এই যে জয়েন্টটাতে একটা ডাবল ক্রোশ করে নেব। তারপর 2টি চেন করব, এই সেম ঘরে আবারও একটি ডাবল ক্রোশ করব। তারপর 3টি চেন করব, করে দুইটা ঘর তিনটা ঘর বাদ দিয়ে 4 নম্বর ঘরে অর্থাৎ 3টা ডাবল ক্রোশ বাদ দিয়ে 4 নম্বর ঘরে জয়েন করে নিব। তারপর 4টে চেন করব, 5টি চেন করব, করে আবার 4টা ঘর বাদ দিয়ে 3টা ঘর বাদ দিয়ে 4 নম্বর ঘরে জয়েন করে নিব। তারপর আবারও 3টি চেন করব, করে এই যে জয়েন্ট আছে দুইটা পাপড়ির মাঝখানে সেখানটাতে একটা ডাবল ক্রোশ করব। ডাবল ক্রোশ করে দুইটা চেন করে সেম ঘরে আরেকটি ডাবল ক্রোশ করব। তারপর 3টি চেন করে আবার 1 2 3 নম্বর ঘরে জয়েন করে নেব। তারপর 5টি চেন করব, করে 4 নম্বর ঘরে এই পাশ থেকে 3টি ঘর বাদ দিয়ে 4 নম্বর ঘরে জয়েন করে নিব। তারপর আবারও 3টি চেন করে যে দুইটা পাপড়ির মাঝখানে ঘরে একটা ডাবল ক্রোশ করব, 2টি চেন করব, সেম করে আরেকটি ডাবল ক্রোশ করব। 3টি চেন করে পরের ঘরে জয়েন। এখন এইভাবে এই রাউন্ডের কাজটি শেষ করে নিয়েছি। রাউন্ড করার জন্য পরের রাউন্ড করার জন্য 3টি চেন করে নিচ্ছি। ওই চেন ঘরটা বাদ দিয়ে পরের ঘর থেকে 5টি ডাবল ক্রোশ করব। তারপরে যে ঘরটাতে 6টি ডাবল ক্রোশ করব। 6টি ডাবল ক্রোশ শেষ, একটি চেন করে পরে ঘরেরটাতে জয়েন করে দিব। তারপর 5টি চেন করব, করে পরের ঘরে জয়েন করে দিব। তারপর আবার 5টি চেন করব, করে পরের ঘরে জয়েন করে দিব। একটি চেন করে পরের ঘরটাতে এই রাউন্ডে আমি 12টা ডাবল ক্রোশ করেছি। আপনারা চাইলে 10টা ডাবল ক্রোশও করতে পারেন। আর ডাবল ক্রোশ শেষ, একটা চেন করে পরের ঘরে জয়েন করব। তো আবারও 5টি চেন করব, করে পরের ঘরে জয়েন করব। আবারও 5টি চেন করব, করে পরের ঘরে জয়েন করব। আর একটি চেন করে পরের ঘরে 12টি ডাবল ক্রোশ করবো। এভাবে এই রাউন্ডের কাজ শেষ করে নিয়েছি। দেখুন, পরের রাউন্ড করার জন্য 3টি চেন করে গোড়া ঘরটা বাদ দিয়ে পরের ঘর থেকে 5টি ডাবল ক্রোশ করব। 5টি ডাবল ক্রোশ শেষ। তারপর 6টি যে ডাবল ক্রোশ আছে সেই 6টি ডাবল ক্রোশের উপর 6টি পিকক ডিজাইন করে নেব। অর্থাৎ দুই কর্নারে আমি 12টি করে ডাবল ক্রোশ না করে 6টি করে করেছি। এই যে চেন করে পরের ঘরে চেন করে নেব। তারপরে একটি চেন করে আবার যে 12টা ডাবল ক্রোশের ঘর আছে ডাবল ক্রোশের উপর 12টা পিকক ডিজাইন করে নেব। তারপর আমি 12টা পিকক ডিজাইন করে নিয়েছি। এবার একটা চেন করব, করে এই যে দুটো চেনের মাঝখানে যে জয়েন্ট আছে সেই জয়েন্টটাতে জয়েন করে দেবো। একটা চেন করে আবারও এই 12টা ডাবল ক্রোশে করে 12টা পিকক ডিজাইন করে নিচ্ছি।
আমি এখানে স্কিপ করেছি, টাইমটা বেশি হয়ে যাচ্ছিল জন্য। পাল্টা পিকক ডিজাইন করে নিয়েছি, একটা চেন করে নিয়ে যে দুটা চেনের মাঝখানে ঘরে জয়েন করে নিচ্ছি। সেম নিয়ম ফলো করে এই রাউন্ডের কাজটা আমি শেষ করে নিচ্ছি। দেখুন শেষ করে নিয়েছি। আমি এখানে তিনটি রাউন্ড করেছি, তিনটি ফুলের রাউন্ড করেছি। তো আপনারা এখানে দুইটি ফুলের রাউন্ডও করতে পারেন। তো এটা গলাটাকে আমি একটু গর্জিয়াস করতে চেয়েছিলাম, সেই জন্য তিনটি লাইন করেছি। তো আমার এই গলার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন আমি আরও নতুন নতুন ভিডিও দিতে আগ্রহী হই। আর আপনাদের যদি কোনো পছন্দের ডিজাইন থেকে থাকে তবে অবশ্যই আমাকে জানাবেন, আমি তার টিউটোরিয়াল দেওয়ার চেষ্টা করব।